আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার কবুতরের বাচ্চাটা, বাচ্চাগুলো দেখলে আসলে অসাধারণ লাগে। দেখেন বাচ্চাটা কত বড় হয়ে গেছে। আপনাদের আগে ভিডিওতে আমি দেখাইছিলাম বাচ্চাটা, তখন বাচ্চাগুলো বেশ ছোট ছিল। আর এরা প্রতিদিন এত পরিমাণে বাড়ে, আসলে ভাবার মতো না। মানে সুন্দর কবুতর। আর কবুতরের কালারগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে বুনো কবুতরটা দেখেন, বুনো কবুতর, অনেক সুন্দর কবুতরের বাচ্চাটা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।